আপনাদের থানার নাম কি বলেন, কি নাম? কেন এখানে খুব ফুল পাওয়া যায় না ফুল মিয়ার ফুলপুর? কারণ কি বলেন? একটা সময় আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ ফুলপুর বেশ কয়েকবার আসছেন, এখানেও আসছেন। ফুলপুরে আমাদের দলীয় কার্যক্রম বেশ শক্তিশালী ছিল। লম্বা সময় পরে এখন আসলে আমি বলতে পারতেছি না কে আছে, কে বাইচা আছে, কে মারা গেছে। প্রায় ষোলোটা বৎসর ধরে বিশেষ করে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ যখন গৃহবন্দী হলেন, এরপর থেকে খুব একটা সাংগঠনিক কাজ করার সুযোগ আমাদের হয় নাই। মুফতি আমিন রহিমাহুল্লাহ গৃহবন্দী হলেন, গৃহবন্দী অবস্থায় ইন্তেকাল করলেন। এরপরে লালবাগে আমরা হেফাজতে ইসলামের আন্দোলন করলাম। হেফাজত ইসলামের উপর ক্র্যাকডাউন হলো, আমাদের উপরও ক্র্যাকডাউন হলো। একুশে দেখেন আবার আমারে দিয়ে শুরু করলো, লালবাগ থেকে গ্রেফতার শুরু করলো। গত ষোলো বৎসরে আমার মতো নিরীহ একজন মানুষও তিন তিনবার সরকারি মেহমান হয়েছে, অথচ আমার বিরুদ্ধে মাছি মারার অভিযোগ পর্যন্ত নাই যে আপনি মাছি মারছেন, আপনার তিন মাসের জেল হওয়া উচিত। গাড়ি ভাঙচুর তো দূরের কথা, কোথাও গাড়ি থামিয়ে গাড়ি থামিয়ে হয়রানি করেছে এই অভিযোগ পর্যন্ত নাই। এ তারাকান্দা ফুলপুর, বিশেষ করে বালিয়া মাদ্রাসা, মরহুম পীর সাহেব গায়াসউদ্দিন শেখে বালিয়া যতদিন জীবিত ছিলেন এই মোমেন শাহিতে মুফতি আমিন রহিমাহুল্লাহর হাতকে তিনি সবসময় দৃঢ় এবং মজবুত করতেন। প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহকে পরামর্শ দিতেন, সহযোগিতা করতেন এবং তার নেতৃত্বে যারা মুরব্বী আসেন, মোমেন শাহিতে তাসলিমা নাসরিনের বিরুদ্ধে সবচাইতে বড় আন্দোলন হয়েছিল। এই প্রজন্মের কাছে এগুলো গল্প গুজব মনে হবে। বাস্তবায়ন কমিটি যখন গঠিত হলো দু হাজার একে, তখনও মোমেন শের ওলামা একরাম, বিশেষ করে শাইখে বালিয়ার নেতৃত্বে এই ফুলপুর, এই তারাকান্দার সাধারণ মানুষ পর্যন্ত আন্দোলনে যুক্ত হয়েছিল। আসলে এই ফুলপুর জাগতিক কোনো ফুল ছিল না, এটা ছিল জান্নাতি ফুল। এখান থেকে যুবকেরা জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখেছে, আন্দোলন সংগ্রাম করে। ভিতরের সাউন্ড নাই কেন? মাইকম্যান কই? এই যে স্টেজে সাউন্ড দিয়ে দায়িত্ব পালন করে ফেলছে। এই মাইকম্যান করে ধমক দিছে, এমন শোনা গেছে? তাহলে সবসময় ধমকই দিতে হবে।
এই ভেতরের সাউন্ডটা বাড়াও। ভেতরের সাউন্ড কোনটা রে, ডান না বাম? এই যে দীর্ঘ ইতিহাস, ইতিহাস বললে তো সময় অনেক নষ্ট হবে। আমি শুধু টাচ করলাম আলেম ওলামা, ছাত্র জনতা বা আপনাদের ইতিহাস মনে আছে তো? মুফতি আমিন রহমাতুল্লাহ একাধিকবার বালিয়ে আসছেন, ফুলপুরে আসছেন। আমি জানি না, আসলে লম্বা সময় হয়ে গেছে তো হয়তো বা এই প্রজন্মের কারো মনে নাই। মূলত আমরা যখন এই ফুলপুরে আসি, তারাকান্দার রাস্তা দিয়ে প্রবেশ করি, আমাদের কাছে সেই ইতিহাসগুলো একেবারে চোখের সামনে দৃশ্যমান হয়ে ওঠে। যেটা ফুলপুর, এটা তারাকান্দা, এটা বালিয়া, এটা মোমেনশাহী। এক সময় এ এলাকার লোকেরা বীরের ভূমিকা পালন করেছে, এক সময় এ এলাকার লোকেরা সংগ্রামী ভূমিকা পালন করেছে। একটা আশা তখন জাগ্রত হয়, হতে পারে এটা আমাদের ব্যর্থতা, আমরা মানুষকে জাগ্রত রাখতে পারি নাই। আবার যদি এই অঞ্চলের লোকদেরকে জাগ্রত করা যায়, ইনশাআল্লাহ আবারও তারা বীমের বীরের ভূমিকা পালন করবে, হক প্রতিষ্ঠার জন্যে, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার জন্যে সংগ্রাম করবে। কথা ঠিক না বেঠিক? সংগ্রামী মানুষের মতো তাকবীর দিবেন, বলেন আল্লাহু আকবার।